এসো শিক্ষার্থী বন্ধুরা, আমরা 9.1 এর কাজ পৃষ্ঠা 183 এর দুইটি সমাধান দেওয়া আছে, আমরা এগুলির প্রমাণ করার চেষ্টা করি। তো দেখো ক প্রশ্নটা কি বলছে, cot to the power 4a minus cot square a is equal to 1 হলে প্রমাণ করো যে cos to the power 4a plus cos square a is equal to 1। তো দেখো আমরা ক প্রশ্নটার উত্তর করার চেষ্টা করি। তাহলে আমার এখানে কি আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, cot to the power 4a minus cot square a is equal to 1। খুব ভালো কথা, আমি এইখানে লিখি দেখো, cot to the power 4a is equal to 1 plus cot square a। লক্ষ্য করো 1 প্লাস cot square a সমান cosec square a। তাহলে এই দেখো cot to the power 4a is equal to cosec square a, এটা আমরা জানি, এটা একটা সূত্র। আচ্ছা এখন দেখো আমরা কি লিখতে পারি, cot theta সমান কি, এটা একটা সূত্র ছিল cos a by sin a, cot a সমান cos a by sin a। তাহলে দেখো cos to the power 4a ভাগ sin to the power 4a, R cosec square a, কোসেকের বিপরীত হলো sin, তাহলে হবে কত 1 ভাগ sin square a। লক্ষ্য করো আমাদের কি প্রমাণ করতে বলছে, আমাদের প্রমাণ করতে বলছে cos to the power 4a plus cos square a। তাহলে আমরা এখান থেকে এরকম লিখতে পারি নিশ্চয়ই, cos to the power 4a is equal to এই দেখো sin to the power 4a ভাগ sin square a, অর্থাৎ এই sin square এটা লবের সাথে গুণ করে দিলাম, এটা আমরা গুণ করতেই পারি। তাহলে আবার এখানে কত আসে দেখো, আসে হলো cos to the power 4a is equal to sin square a। এখানে ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়, তাহলে sin to the power 4a divided by sin square a, তার মানে sin square a। আচ্ছা আবারও দেখো খেয়াল করে আমরা কি লিখতে পারি, cos to the power 4a is equal to 1 minus cos square a। লক্ষ্য করো আমাদের প্রমাণে কি বলছে, cos to the power 4a plus cos square a is equal to 1। অতএব আমরা এখানে লিখতে পারি cos to the power 4a plus cos square a is equal to 1 প্রমাণিত।
দেখো অঙ্কটা খুব একটা জটিল না, জাস্ট সূত্রগুলি পারলে আমরা ধাপে ধাপে সূত্রগুলি বসিয়ে যাব, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখো আমরা ক করলাম, এরপরে আমরা খ করব। খতে দেখো কি বলছে, লক্ষ্য করো খতে কি বলছে, দেওয়া আছে কথাটা আমার লাগবে। খ, এই দেখো দেওয়া আছে, কি দেওয়া আছে? Sine to the power 4 A plus sine square A is equal to 1, এটা আমার দেওয়া আছে, তাই না? আচ্ছা ঠিক আছে, আমি এখান থেকেই করা শুরু করি। তাহলে আমি এখানে লিখলাম বা দেখো sine to the power 4 A is equal to 1 minus sine square A, আমরা এইটা ওই পাশে নিয়ে গেলাম, তাতে আমার লাভ হলো কি দেখো, আমার লাভ তো একটা হলোই 1 মাইনাস সাইন স্কোয়ার এ। তাহলে দেখো আমরা কি লিখতে পারি, sine to the power 4 A is equal to cos square A, আমরা এই কথাটা লিখতে পারি। কেন লিখতে পারি? আমরা লিখতে পারি এই জন্য যে আমরা জানি sine square theta plus cos square theta is equal to 1, তাহলে 1 minus sine square theta is equal to কত? Cos square এ। আচ্ছা ঠিক আছে, এখন দেখো আমার এখানে প্রমাণ করতে বলছে ট্যান এ, তো ট্যান এর সূত্রটা কি? ট্যান এর সমান হলো sine A by cos A. তাহলে এখানে সাইন দেওয়া আছে, আমি কস দিয়ে ভাগ করে দিই, তাহলে দেখো বা sine to the power 4 A ভাগ cos to the power 4 A is equal to cos square A ভাগ cos to the power 4 A। আমরা এখানে কি করব, উভয় পক্ষকে cos to the power 4 A দ্বারা ভাগ করে, উভয় পক্ষকে cos to the power 4 A দ্বারা ভাগ করে দেখো তারপরে কি আসে, তাহলে এই অংশটা আসে tan to the power 4 A, কারণ আমরা জানি sine A by cos A is equal to tan A, তাহলে এটা সমান tan to the power 4 A। আর এখানে দেখো উপরেরটা নিচেরটা কাটাকাটি হয়ে যায়, কাটাকাটি হয়ে কি হয় দেখো cos square এ আসে। আচ্ছা cos square এ সমান কত লেখা যায় দেখো তো, বা tan to the power 4 A is equal to sec square A, কারণ সেকের বিপরীত হলো cos, তাহলে 1 by cos square A is equal to sec square A. আচ্ছা এখন দেখো আবার একটা সূত্র হলো, আমি এখানে কিভাবে ট্যান নিয়ে আসবো, তাহলে সেক স্কোয়ারের সমান কি 1 প্লাস ট্যান স্কোয়ার, এটা একটা সূত্র আমরা প্রমাণ করেছিলাম, তাই তো? বা tan to the power 4 A is equal to 1 plus tan square A। দেখো আমার এখানে বলছে tan to the power 4a minus tan square a, তাহলে এই মাইনাসটা বাম দিকে নিয়ে আসলেই তো হয়ে গেল। বা কি হলো দেখো, tan to the power 4a minus tan square a is equal to 1 দিয়ে আমরা লিখতে পারি অতএব tan to the power 4a minus tan square a is equal to 1 দিয়ে প্রমাণিত। আমরা দেখো এই যে ত্রিকোণমিতির অনুশীলনী 9.1 শুরু করার আগে যতগুলি কাজের অঙ্ক ছিল সেগুলি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি বুঝতে পারছো। যদি না বোঝো কোনো সমস্যা নেই, কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিব। Thank you. এরপরে দেখো আরেকটা জিনিস দেখো খেয়াল করে, আমি অনুশীলনীতে চলে যাচ্ছি, একেবারে সরাসরি অনুশীলনীতে এখন চলে যাব। দেখো অনুশীলনীতে দেখো কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলি হলো কি, এক যেমন একের ক, একের ক বলছে tan এর মান সর্বদা একের চেয়ে কম, tan a এর মান সর্বদা সর্বদা এক এর চেয়ে কম। উক্তিটা সত্য না মিথ্যা? এটা উক্তিটা মিথ্যা, উক্তিটা মিথ্যা। তাহলে কি হবে? উত্তর হলো মিথ্যা। আচ্ছা, কারণ tan 45 ডিগ্রির মানই তো 1, tan √3, tan 30 ডিগ্রির মান হলো কত? 1/√3, আর tan 60 ডিগ্রির মান হলো √3, √3 তো এক থেকে বড়, তাহলে সর্বদা একের চেয়ে কম কথাটা সত্য নয়। এরপরে দেখো খ, কট এ, এই দেখো কট এ ও কট এ হলো কট ও এ এর গুণফল। এটার উত্তর কি হবে? উত্তর হবে সত্য নয়, মিথ্যা, বা আবার আমরা লিখ বা সত্য নয়। যেমন ধরো কট এ কোটেনজেন্ট এর অনুপাতের কটের, আর এখানে হলো কট ও এর গুণফল, আর এটা হলো একটা অনুপাত, আর এটা হলো কট ও এর গুণফল, তাহলে এটা সত্য নয়। তারপরের অংশটা দেখো বলছে গ, গতে কি বলছে? গতে দেখো বলছে এ কোণের একটি মানের জন্য, এ কোণের একটি মানের জন্য, এ কোণের একটি মানের জন্য sec A is equal to 12/5। এই কথাটা উত্তর হলো কি? উত্তর সত্য। কারণ cos theta সমান কি? cos এর বিপরীত হলো, এই দেখো cos ভূমি ভাগ অতিভুজ, আর cos এর বিপরীত হলো sec অতিভুজ ভাগ ভূমি। তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজই বৃহত্তম বাহু এবং এটা সর্বদাই এক থেকে বড় হবে, সেকের মান সর্বদাই এক থেকে বড় হবে। ঘ নাম্বারেরটা দেখো আছে cos হলো কোটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ, এই কথাটাও সত্য নয়। তাহলে কি বলছে? cos হলো কোটেনজেন্ট GENT জেন্ট এর সংক্ষিপ্ত রূপ, এই কথাটাও সত্য নয়। উত্তর হলো, এখানে বলছে সত্য মিথ্যা যাচাই করো, উত্তর হলো সত্য নয় বা মিথ্যা। আমরা একেবারে ডাইরেক্ট লিখেই দিলাম মিথ্যা। কারণ হলো cos এর কোসাইনের সংক্ষিপ্ত রূপ হলো cos, আর কোটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ হলো cot। তাহলে কোসাইনের সংক্ষিপ্ত রূপ cos, কোটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ হলো cot। তাহলে উক্তিটা সত্য নয়। আচ্ছা দেখো, এরপরে দেখো 2, 3 এবং 4 এই অঙ্কগুলা আমরা উদাহরণের অঙ্কগুলিতে করে আসছি, বুঝছো? বুঝতে পারছো? উদাহরণের অঙ্কগুলিতে আমরা করে আসছি। তারপর আমি 3 নাম্বারেরটা একটু দেখাই দিই। 3 দেখাই দিই, তিনটা উদাহরণের ছিল, একটু আলাদাভাবে ছিল। এখানে বলছে দেওয়া আছে 3, দেওয়া আছে, কি দেওয়া আছে? দেওয়া আছে 15 cot A is equal to 8 হলে সাইন এ ও সেকের মান নির্ণয় করতে বলছে। আচ্ছা তাহলে দেখো তো আমরা এটাকে কি লিখতে পারি? এটাকে আমরা এরকম লিখতে পারি cot A is equal to 8 ভাগ 15। আচ্ছা তোমরা এখন লক্ষ্য করো cot theta সমান কি? এই দেখো লম্ব ভাগ ভূমি tan আর ভূমি ভাগ লম্ব cot। তাহলে ভূমি আমি এখানে এরকম, এখানে দেখো ভূমি এরকম নিলাম, আচ্ছা, তাহলে এটা এ কোণ যদি আমি দিই, এটা সি দিলাম, এটা বি দিলাম, তাহলে তুমি খেয়াল করো কট এ মানে হলো ভূমি ভাগ অতিভুজ, ভূমি ভাগ অতিভুজ, তাহলে ভূমি কত? 8, আর হলো লম্ব, লম্ব কত? 15। তাহলে দেখো তো এখানে এ বি স্কোয়ারের মান কত আসে? এগুলি এমসিকিউ এর জন্য হয়, বুঝছো? তাহলে A B square is equal to 15 square যোগ 8 স্কোয়ার, তাহলে 15 15 225, 8 8 হলো 64, তাহলে দেখো 9 6 দিয়ে 8 2, অতএব এ বি সমান কত আসে দেখো তো, সম্ভবত 17 আসবে। আমরা ক্যালকুলেটর ব্যবহার করি, ক্যালকুলেটর ব্যবহার করে দেখলেই আমরা পেয়ে যাব। তাহলে এখানে দেখো root 289, sorry 89 is equal to 17। তাহলে এই অংশটার মান আমরা পেলাম হলো কত? 17। দেখো আমাদের প্রশ্নটা কি বলছে, ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে আমাদের বলছে, বইয়ের দিকে তাকাও, লুক এট the book, 3 number sign এ ও সেকের মান নির্ণয় করো। তাহলে দেখো সাইন এ, তাহলে দেখো তো সাইন, এই দেখো সাইন এ, লক্ষ্য করো সাইন এ সমান হলো লম্ব ভাগ অতিভুজ, লঘু লঘু লম্ব ভাগ অতিভুজ। তাহলে লম্ব কত? এই কোণের জন্য লম্ব হলো বিপরীত বাহু, দেখো 15, লম্ব ভাগ অতিভুজ হলো কত? 17। ক্লিয়ার? এরপরে দেখো পরের আরেকটা কি চাইছে, কস এর মান বের করো, কস না সেকের মান বের করো। আচ্ছা এইবার দেখো সেক এ সমান কি, সেকে কি কসের বিপরীত, কসের সমান কি ভূমি ভাগ অতিভুজ, আর সেকে হলো অতিভুজ ভাগ ভূমি। তাহলে অতিভুজ এখানে কত? 17, আর ভূমি কত? 8। এই যে এই কোণ সংলগ্ন বাহু, এটা হলো ভূমি 8। এই হলো আমাদের 9.1-এর যে অনুশীলনের ভিতরে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলি দেওয়া আছে তার সমাধান। আসলে আমরা শিখব, প্রতিদিন অল্প অল্প করে শিখব এবং ভালো করে শিখব। শিক্ষার্থী বন্ধুরা, না বুঝে কোনো কিছু করতে যেও না, বুঝবা এবং অনুশীলন করবা। প্রথমে বুঝতে হবে, তারপরে অনুশীলন করতে হবে, এবং সর্বপ্রথম ত্রিকোণমিতির সূত্রগুলি ঠোঁটের উপরে রাখতে হবে। তো আমরা সবাই অনুশীলন করব, কোথাও কোনো সমস্যা হলে আমরা কমেন্ট করে জানাবো। তোমরা নিজেদের ভিতরে জিনিসগুলি আলোচনা করো, তাহলে দেখবে সমস্যার সমাধান হয়ে গেছে। Thank you, bye.